আপনি যেমনটি বলেছেন কর্নেল হক, আমি ইনফেন্ট্রি অফিসার এবং পার্বত্য চট্টগ্রামে দুই টার্মে 4 বছর চাকরি করেছি এবং সবচেয়ে যেটা ইনসার্জেন্সি প্রোন এলাকা ছিল খাগড়াছড়ি, এই খাগড়াছড়ি জোনে আমি দুইবার চাকরি করেছি। প্রথম ছিলাম খাগড়াছড়ি সদরে, পরে দিঘিনালা, বাঘাইহাট, বাবুছড়া এই অঞ্চলে আমি চাকরি করেছি। তো শান্তি চুক্তি যখন হচ্ছিল, যখন এটা বিভিন্ন প্রক্রিয়ার ভিতরে যাচ্ছিল, তখন সেই 93 থেকে 97, 94, 95, তখন আমরা এই হিল ট্র্যাক্টস ছিলাম আর কি, 92 থেকে। তো যেটা আমরা সেখানে দেখলাম যে যেমনটি আপনি বললেন যে বাংলাদেশের 1/10 ভূমি, কিন্তু এখানে আমাদের এই দেশের যে স্বাভাবিক আইন, নর্মাল আইন, সেই আইনগুলো এখানে কাজ করছে না। তো এখানে প্লেন ল্যান্ডের কেউ সেখানে জমি কিনতে পারে না এবং এখানে অনেকগুলো ভুল ধারণা মানুষের ভিতরে রয়েছে। যে প্রথম হলো চুক্তি নিয়ে বলি, যে এই চুক্তিটা একটা দেশ, একটা স্টেট এবং একটা এন্টিটি, একটা গোষ্ঠীর মাধ্যমে, একটা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর সাথে চুক্তি হয়েছে। এই চুক্তির ভিতরে একটা ফলিজ রয়েছে। রাষ্ট্র সাধারণত রাষ্ট্রের সাথে চুক্তি করে, কোনো বিচ্ছিন্নতাবাদী গ্রুপের সাথে চুক্তি করাটা কতটুকু সমীচীন, এই কোশ্চেনটা সবসময় থাকবে। অনেকে বলে থাকে না এই চুক্তি করতে পারে। তো চুক্তির সময়ই কিন্তু এইগুলো আলোচনা আসছে যে প্রথমত তারা যে অস্ত্র জমা দিয়েছে, তারা সমস্ত অস্ত্র জমা দেয়নি এবং এই চুক্তিটা ছিল একটা ডিসক্রিমিনেশন টু the majority, যে মেজরিটি পিপল <clears throat> 1/10 ভূমির জলাশয়, পাহাড় এবং বনভূমি বাদ দিয়ে বাকি ভূমি বাংলাদেশের ভূমি আইনের মতো ট্রান্সফারেবল হওয়া উচিত ছিল, হস্তান্তরযোগ্য হওয়া উচিত ছিল। সেইটা হয় নাই। সেখানে একটা ভূমি কমিশন করা হয়েছে এবং এই ভূমি কমিশন নেভার ওয়ার্ক, কাজ করতে পারে নাই, কাজ করে না। কমিশন একজন বানায় রেখেছে, একজন বোধহয় বিচারপতি দিয়ে বানিয়ে রেখেছিল, সে কিছুই করে নাই। তো এই অথর্ব লোক দিয়ে কমিশন কেন বানালো, সেই কমিশন কেন পরিবর্তন করা হলো না? তো আমি শান্তি চুক্তির এই জমি ট্রান্সফারটা তো সেকেন্ডারি ইস্যু, ফার্স্ট ইস্যু ছিল পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা। তখনই এই আলোচনা আসছে যে এই রিমোট ক্যাম্পগুলো যদি সেখান থেকে উইথড্র করা হয়, তাহলে কখনো না কখনো নিরাপত্তা সমস্যা আবার দেখা দিতে পারে। এবং সেইটাই তো এখন সবাই সামনে আসছে যে <clears throat> এখন এদেশের অনেক মানুষ রিয়েলাইজ করতে পারছে যে এই ক্যাম্পগুলা সেখান থেকে উইথড্র করা উচিত হয়নি। আমি ডিপ ইন the জঙ্গল, রতিচন্দ্র পাড়া, খাগড়াছড়ি, দিঘিনালা রাস্তার মাঝখান থেকে দক্ষিণ দিকে গিয়েছে 10 মাইল ভিতরে, নালার ভিতর থেকে সেই ক্যাম্পে আমি ক্যাম্প কমান্ডার ছিলাম। তো আমরা জানি কিভাবে আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করেছি, কিভাবে পার্বত্য চট্টগ্রামের ইকোনমিক লাইফ লাইন সেইটাকে আমরা সচল রেখেছি। তো এইগুলো তো সবাই জানে। এখন বাংলাদেশে একটা এই প্লেন ল্যান্ডে আমাদের এইখানে কিছু ইউনিভার্সিটির শিক্ষক, একটা তথাকথিত মানবাধিকার কর্মী, একটা চ্যাম্পিয়ন, মাইনরিটি চ্যাম্পিয়ন একটা গ্রুপ আছে, যারা বাস্তবতা বিবর্জিত অনেক ধারণা পোষণ করে। সেই ধারণা দিয়ে অনেক সময় তারা কথা বলে এবং তারা যখন অযাচিতভাবে হিল পিপলের পক্ষে কথা বলে, তারা এটা ভুলে যায় যে তারা মেজরিটি যে প্লেন ল্যান্ডের যে মানুষ আছে তাদের একটা ডিসক্রিমিনেশন একটা সৃষ্টি হয় তাদের এই কথায়। সো সেই জন্য তাদের কথা গ্রহণযোগ্য না। 3 নম্বর কথা হলো যে সন্টু লারমা তার এই পাহাড়ি সমস্ত জনগণের প্রতিনিধিত্ব সে করে না। অতএব যার কারণে সেই চুক্তি হওয়ার পরেই ইউপিডিএফ নামে একটা বিচ্ছিন্নবাদী আরেকটা গ্রুপ সৃষ্টি হয়েছে, যারা এখন এই পিসিজেএসএস, যেটা সন্টু লারমার সংগঠন ছিল, এই পিসিজেএসএস এবং ইউপিডিএফ এরা এখন নিজেরা মারামারি করছে, নিজেরা চাঁদাবাজি করছে। অর্থাৎ পাহাড়ে তাহলে এই শান্তিটা স্থাপন হয় নাই মূলত এই দুইটা গ্রুপের কারণে। এইখান থেকে আসেন যে এই তাহলে নিরাপত্তা রক্ষিত হলো না। 3 নম্বর হলো পুরো মানুষের উপর তার কোনো নিয়ন্ত্রণ নাই। তাহলে এই শান্তি চুক্তি যে সেই সময় ব্যর্থ হবে, তখনই কিন্তু আলোচনার মাধ্যমে এটা আসছে। তো সেইখানে কি হলো যে জমি ট্রান্সফার হবে না এবং বাঙালিরা সেইখানে নতুন করে বসতি স্থাপন করতে পারবে না, অর্থাৎ সেখানে যদি কেউ যেতে চায় যেতে পারবে না। আর একটা হলো ক্যাম্পগুলোকে উড্র করা। এই কন্ডিশনগুলো ছিল direct detrimental, dangerous to the sovereignty of Bangladesh. অর্থাৎ একজন মানুষ যদি এক এলাকা থেকে আরেক এলাকায় না যেতে পারে, তাহলে তো যে concept of freedom of movement অথবা যে দেশের আইন যেখানে বাস্তবায়ন করা যায় না, সেখানে তো সভরেন্টি is in risk. তো এইটা সেই সময় অনেক আলোচনা আসছে, কেউ কেউ এটাকে সেইভাবে গুরুত্বের সাথে নেয়নি এবং এখন যে দাবিটা উঠছে এইটার সাথে আমি একমত। এই ক্যাম্পগুলা ইমিডিয়েটলি পুনঃস্থাপন করা উচিত আপনার জাতীয় স্বার্থে, জাতীয় নিরাপত্তার স্বার্থে। এখানে চুক্তির সাথে এটা কোনো সাংঘর্ষিক না, প্রয়োজন বোধে এই চুক্তি রিভিউ করা হোক, রিভিউ করে ইমিডিয়েটলি যত সত্বর এটা করা উচিত বলে আমি মনে করি। এখন আসেন এই কুকিচিন যে ঘটনা ঘটলো, এইটা আমরা বিভিন্ন আলোচনার মাধ্যমে আমরা শুনতে পাই যে এইটা এই বাংলাদেশের সরকারের কোনো একটা অংশ হয়তো শুরুতে লালন পালন করেছে এই ইউপিডিএফ কে কাউন্টার করার জন্য। তো এই কাউন্টার করার জন্য যদি করা হয়ে থাকে, তাহলে তারা হঠাৎ করে অস্ত্র হাতে নিল কেন? এইটার তো আমরা কোনো ক্লিয়ার অ্যান্সার পাই না। অনেক রাজনীতিবিদ এখন আমি ওপেন আলোচনার মধ্যে বলছে যে এইটা গোয়েন্দা সংস্থা এই কুকিচিনের সমস্যা সৃষ্টি করেছে। তো এখানে তো সরকারের একটা স্টেটমেন্ট দেওয়া উচিত আসলে এইটা কুকিচিনটা কিভাবে সৃষ্টি হলো।
অনেক মন্ত্রী তার নিজের মতো করে বলছে যে এটা পার্শ্ববর্তী দেশ থেকে ট্রেনিং পেয়েছে, অস্ত্র পেয়েছে, তো তাদের তো কনভিন্স হচ্ছে না, এই জায়গায় গেল কেন? তো এইটা কি একটা ডাইভারশনারি ট্যাকটিক্স যে যাতে গণতন্ত্র, অপশাসন, দুঃশাসন নিয়ে কম আলোচনা হয় এবং আলোচনার মাত্রাটা যাতে ওই কুকিচিনের ভিতরে চলে যায়। সেই জন্য আমরা বলছি যে এই পার্বত্য চট্টগ্রামের সমাধান করতে হলে, আমি যেহেতু গ্রাউন্ডে চাকরি করেছি এবং বাংলাদেশের নাগরিক হিসেবে যতটুকু আমি পড়াশোনা করেছি, আমি আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র, সেই হিসেবে আমি মনে করি যে ইমিডিয়েটলি এখানে এই ক্যাম্পগুলা পুনঃস্থাপন করা উচিত এবং সেইখানে এই ভূমি ট্রান্সফারেবল করা উচিত, স্পেশালি যে ভ্যালিগুলা যেগুলা ট্রান্সফার হতে পারে সেইখানে। আজকে পাহাড়ি কোনো লোক যদি ঢাকাতে এসে একটা বাসা কিনতে চায়, ফ্ল্যাট কিনতে চায়, আপনার বাধা দেওয়ার কোনো আইন নাই। তো সেখানে যদি কেউ যেতে চায়, সে কেন কেন যেতে পারবে না? এইটা তো হওয়া উচিত না। আর equal distribution of population for the reason of economics and জমি পুনর্বন্টনের জন্য এটা করা উচিত বলে আমি মনে করি। সেই সাথে পার্বত্য চট্টগ্রামকে আপনার ট্যুরিজমের জন্য ওপেন করে দেওয়া উচিত। যে আজকে মনে করেন যে বাংলাদেশ তো ট্যুরিজম ফ্রেন্ডলি কান্ট্রি না, কিন্তু পার্বত্য চট্টগ্রামে যারা বসবাস করে তাদের কিন্তু ট্যুরিজম সেন্টিমেন্ট, ট্যুরিজম রিকোয়ারমেন্টের সাথে তেমন একটা ক্লাশ করে না। তো পরিস্থিতিতে এমন হয় যে আপনি দিঘিনালা ভ্যালিতে আপনি একটা এয়ারফিল্ড করলেন, এখানে ঢাকাতে এসে প্রথমে দিঘিনালা যাবে, দিঘিনালা থেকে আপনার কাপ্তাই লেক, রাঙামাটি কাপ্তাই লেক হয়ে বান্দরবন হয়ে কক্সবাজার ঘুরে সুন্দরবন ঘুরে তারপরে টুরিস্ট আবার যে যার জায়গায় চলে যাবে। তাহলে আপনি দেখেন যে কত বড় একটা ইকোনমিক অ্যাক্টিভিটিস হতে পারে। এবং এই ট্যুরিজম যে মুভমেন্টটা হবে, এই মুভমেন্টে আপনার হিল ট্র্যাক্টসের এই নিরাপত্তা নিশ্চিত হবে। আর যাতে হিল ট্র্যাক্টস নিয়ে ন্যাশনাল, জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র, ত্রিদেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র, এই যে মায়ানমার ভিত্তিক যে প্রবলেমগুলো এখন চলছে এবং ইন্ডিয়ার যে ষড়যন্ত্র শুরু থেকেই বাংলাদেশের মানুষের প্রতি এবং বিশেষ করে হিল ট্র্যাক্টসের প্রতি, সেইগুলো তখন কিছুটা হলে লোপ পাবে। তো আমি মনে করি যে সামারাইজ করলে চুক্তির এটা রিভিউ করে অথবা চুক্তিকে বাইপাস করে জাতীয় নিরাপত্তার স্বার্থে এই ক্যাম্পগুলোকে পুনঃস্থাপন করতে হবে এবং ভূমি ট্রান্সফারেবল করতে হবে। জলাভূমি, বনভূমি এবং সরকারি জমি বাদে বাকিগুলা বাংলাদেশের যে ভূমি আইন আছে সেই ভূমি আইনের আওতায় আনতে হবে। 3 নম্বর হলো পার্বত্য চট্টগ্রামকে ট্যুরিজমের জন্য উন্মুক্ত করতে হবে। তাহলে আমি মনে করি যে কর্নেল হক যেমনটি বলেছে যে যদি patriotism হয়তো বা গ্যাংগ্রিন থাকে, এই গ্যাংগ্রিন থেকে আমরা মুক্তি পাবো এবং এই সমাধানগুলো যত দ্রুত হবে তত দ্রুত আমাদের করতে হবে। আরেকটি ভুল ধারণা, এই যে মাইনরিটি চ্যাম্পিয়ন যারা করে তারা পোষণ করে যে হিল পিপল আদিবাসী, not at all. আদিবাসী উপলক্ষে যে জেনেভা কনভেনশন অথবা যে কনভেনশন গুলো রয়েছে কোনোটার ডেফিনেশনে এই হিল ট্র্যাক্টসের যারা যারা 13টা মাইনরিটি ক্লান রয়েছে, উপজাতি রয়েছে, তারা কেউই এই আপনার আদিবাসী সংজ্ঞায় পড়ে না, তারা নিজেরাই সেটেলার। আবার ওখানেও এক ধরনের আধিপত্যবাদ চলে যে চাকমারা অন্যান্য যে উপজাতিগুলো আছে তাদের উপরে এক ধরনের বৈষম্য চাপিয়ে দেয় এবং সমস্ত সরকারি বেনিফিট, এই 99% বেনিফিট এই চাকমারা ওইখান থেকে ভোগ করে, এটা এনজিও বিভিন্ন কারণে। এবং চাকমাদের আপনারা ইতিহাস জানেন যে 1947 সালে তারা ভারত স্বাধীনতার বিপক্ষে ছিল, আর 1971 সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল। তো এই হলো তাদের অবস্থান। তো এই পরিপ্রেক্ষিতে আমাদের জাতীয় স্বার্থে, আমাদের জাতীয় নিরাপত্তার জন্য আমাদের যা যা করণীয় সেইটা করতে হবে এবং সেইটা এই পরনির্ভরশীল ম্যান্ডেটবিহীন আওয়ামী লীগ ভারতের বদন্যতায় যে ক্ষমতা আছে তারা পারবে বলে অন্তত আমার মনে হয় না। এইখানে আমাদের জনগণকে জেগে উঠতে হবে এবং সরকার যখনই পতন হোক তখন যে জনগণের সরকার হবে সেই জনগণের সরকার পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তার জন্য জনস্বার্থে, দেশের স্বার্থে যা যা করণীয় সবকিছু করবে বলে আমরা আশা রাখি। ধন্যবাদ।